এটি হচ্ছে তরমুজ গাছ, বালুর মধ্যে চাষি ভাইরা লাগিয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরই আপনাদের নতুন কিছু দেখাতে আজকে চলে এসেছি কালজানি নদীর তীরে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো তরমুজ কিভাবে চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তরমুজ গাছ, বালুর মধ্যে চাষি ভাইরা লাগিয়েছে, দেখতে পাচ্ছেন ফুল ধরেছে, আর কিছুদিনের মধ্যেই তরমুজ হবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি তরমুজ গাছ, ফুল ধরেছে। পুরো ক্ষেতটি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু তরমুজ ক্ষেত, পুরো ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ। হ্যাঁ।
তোলে তাহলে শোন, ভিডিওটা আমি ইয়ে কর, আইডিয়া দেন।
হুম।
আইডিয়া দেন শোনে।
হ্যাঁ।
ভিডিও তুলিয়ে মাঝে মাঝে গাছটা জুম করে দেখাবো।
বালুর মধ্যে তরমুজ গাছ এভাবে কৃষকেরা লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইয়ে করে বড় বড় বড়।